আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হাসানাত সারজিস সহ পাঁচজনকে শোকজ করেছে এনসিপি। এনসিপির নতুন খেলা শুরু। এনসিপি ইতিমধ্যে সারা বাংলাদেশে মানুষের কাছে বিতর্কে একটি আপনার কি বলবো পরিণত হয়েছে। তারা যে পাঁচই আগস্টে যে আপনার শহীদ মিনার যে প্রোগ্রামটি করেছে, আসলে সেভাবে তাদের প্রোগ্রামের লোকজন হয় নাই। এটার কারণ হচ্ছে জামাত বিদ্বেষিতা, জামাতকে বিভিন্নভাবে রাজাকার ট্যাগ দেওয়া, আমাদের বিরুদ্ধে কথা বলা, শিবিরের বিরুদ্ধে কথা বলা, সাদিক কায়েম ভাইয়ের বিরুদ্ধে কথা বলা, জুলাই আগস্টে শিবিরের অবদানকে আপনার খাটো করা, ছোট করা, অস্বীকার করা, সাদিক কায়েম ভাইকে নিয়ে ষড়যন্ত্র করার কারণেই হাসিব, নাহিদ, সারজিস আলমদের কিন্তু পরিণতি খুব খারাপ হচ্ছে। এবং এনসিপি, আমি বলছি, আগামী নতুন কোনো বিপ্লব তৈরি হলে পারে এনসিপির পরিণতি হবে গণ অধিকার পরিষদের মতন। এবং এনসিপি আসলে ওইভাবে মানুষ, আর যেহেতু এখন কিং পার্টি হিসেবে তারা পরিচিত, তো বিভিন্ন থানায় বিভিন্ন জায়গায় যেহেতু প্রোটেকশন পাচ্ছে, বিভিন্ন জায়গায় পোলাপান এনসিপিতে যোগদান করে তারা মোটামুটি মাতুব্বরি দেখাচ্ছে, থানায় গিয়ে এখানে সেখানে গিয়ে মাতুব্বরি দেখাচ্ছে। আগামীতে যখন অন্য একটা সরকার আসবে ক্ষমতায়, তখন কিন্তু এরা আর মাতুব্বরি দেখাইতে পারবে না। এদের কিন্তু দাম টাম কোনো জায়গা থাকবে না, ওই থানায় গিয়েও থাকবে না, কোনো জায়গা বললেও হবে না যে আমি এনসিপি করি, কিং পার্টি, তখন কিন্তু ক্ষমতাও থাকবে না। তখন এনসিপি থেকে যারা যুক্ত হয়েছে এদের কাউকে তখন এনসিপিতে খুঁজে পাবেন না। দেখবেন যে এক এক করে পদত্যাগ করে বিএনপি ছাত্র দলে যোগদান করেছে, অথবা অন্য কোনো ছাত্র সংগঠনে, অথবা যারা ক্ষমতা থাকবে তাদের দলে যোগদান করছে। অর্থাৎ এনসিপি এদের পরিণতি খুব খারাপ হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি হাসানাত সারজিস সহ পাঁচজনকে শোকজ করেছে। কি কারণে? পাঁচই আগস্ট একটা বর্ষপূর্তি অনুষ্ঠান, ওই দিনকে তো হাসানাত সারজিস আলম তাদের ঢাকায় থাকার কথা, এবং জুলাই ঘোষণাপত্র পাঠ করা হচ্ছে, সেখানে থাকার কথা না, সেখানে নাহিদ ইসলাম ছিল, কিন্তু তার যে আপনার সহপাঠী যারা ছিল হাসানাত সারজিস আলম এবং ওই যে মেয়েটে কিছু পাটোয়ারি আরও মেয়েটে, এরা থাকার কথা ছিল, কিন্তু তারা নাই। এর জন্য কিন্তু নাহিদ ইসলাম ক্ষুব্ধ হয়েছেন যে ওই পাঁচই আগস্টের দিন ওরা কক্সবাজার গেছে বেড়াইতে, তো এর জন্য শোকজ করছে এবং তাদেরকে কারণ দর্শানোর নোটিশ পাঠাইছে। তো এনসিপিতে আগামীতে আরও আমরা নাটক দেখতে পাবো, এবং নাটক করতে করতে এনসিপি শেষ হয়ে যাবে। এদেরকে শোকজ করছে। এখন নাহিদ ইসলাম কি কারণ দর্শানোর নোটিশ যদি সঠিকভাবে না দিতে পারে, সারজিস আলম, হাসানাত আবদুল্লাহ পাটোয়ারি সহ ওই যে মহিলা, ওই মেয়েটা, এরা যদি ডাক্তার মহিলা, তো এরা যদি সঠিকভাবে কারণ দর্শানোর নোটিশ না দিতে পারে, নাহিদ ইসলাম কি তাদেরকে বহিষ্কার করবে? আর বহিষ্কার করলে পরে কি এনসিপি চলবে? তো এনসিপি তো দাঁড়িয়ে আছে হাসানাত আবদুল্লাহ, সারজিস আলম, পাটোয়ারি টাটোয়ারি এদের মাধ্যমে, তো এরা চলে গেলে এনসিপি কি চলবে? তো এইসব ধান্দাবাজ, এইসব নাটক তৈরি করে জনগণকে ধোকা দেওয়ার কোনো সুযোগ নাই। তোমাদের দল এমনি আজকে হোক দুই দিন পরে হোক ভাঙবে, ভেঙ্গে যাবে, ভেঙ্গে খান খান হয়ে যাবে, অপেক্ষা করো, ঠিক আছে? তো আমরা চাইছিলাম না তোমাদের বিরুদ্ধে কথা বলতে, কিন্তু তোমরা যেটা শুরু করছো, নাস্তিক্যবাদী বাম ছাত্র ইউনিয়নদের পক্ষে এই এনসিপি বর্তমান দাঁড়িয়েছে, জামাত শিবিরের বিরুদ্ধে তারা অপপ্রচার প্রচার প্রচারণা চালিয়েছে। অর্থাৎ জামাত শিবিরের বিরুদ্ধে কথা বলে বাংলা মাটিতে রাজনীতি করার সুযোগ নাই, ঠিক আছে? যারাই করবে হয়তো সমসাময়িক করবে, লাস্টে কিন্তু আওয়ামী লীগের মতো পরিণতি তার হবে, ঠিক আছে? অর্থাৎ বি কেয়ারফুল।